তাড়াতাড়ি করে কেটে নি।
ও মা, আমিও কেক খাবো।
হ্যাঁ, কি হয়েছে মাম্মা? আরে এটা কেক না।
ও মা, তুমি মিথ্যা মিথ্যা বলো, এটা কেক।
আরে পাগল, এটা কেক না রে পাগল, কেক না। যা তুই এখান থেকে যা, এটা রান্না করে খেতে হয়, এটা পনির, বুঝছিস?
না, এটা সত্যি কেক।
আরে না, এটা পনির।
না, আমাকে দাও, আমিও কেক খাবো।
আরে পাগল, কি মুশকিল রে বাবা, এটা কেক না বললাম, এটা পনির। কেক।
আমার লাগবে, আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে নে একটু, ঠিক আছে নে নে নে, ধর ধর, এ নে, খেয়ে দেখ গা, যা, এটা কেক না পনির, খেয়ে দেখ।
এই বাবা,
কেন কেন কি হয়েছে? খা না, খা খা, এ নে, বড় পিসটাই নে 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 নে, খা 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 না।
এটা তো পনির।
হ্যাঁ, কেন বিশ্বাস করছিস না আমার কথা? কেন বিশ্বাস হয় না? নে খা খা, এই বড় কেকটাই খা না, খা নে, কেক তো এটা, খা।
না না।
এখন খাবে না। এই এই, তুই আমার সাথে চানা খাচ্ছিস কেন? হ্যাঁ, জানিস না বাচ্চাদের চানা খেতে হয় না, পেট ব্যথা করবে।
মা, আমি তো একটা চানা খাইতে আছি, আমার পেট ব্যথা করবে না।
হ্যাঁ, একটা চানা খেলে পেট ব্যথা করবে না?
না,
আই রে হ্যাঁ, পাক্কামি। আচ্ছা তুই যে হাত দিয়ে খাচ্ছিস, তোর হাতটা যখন চোখে লাগবে তখন তো চোখটা জ্বলবে, মুখ জ্বলবে। তুই হাত দিয়ে খাচ্ছিস কেন? আমাকে বললে তো আমি খাইয়ে দিতাম।
আমি সাবান দিয়ে ধুয়ে ফেলবো।
হাই রে পাকা, সাবান দিয়ে হাত ধুয়ে ফেলবি?
হ্যাঁ,
ও ঠিক আছে, গুড। এই দেখো মাম্মার মাম্মা দাদু মানুষের ছাদে এসে লেচু চুরি করে খাচ্ছে, দেখো। হ্যাঁ, এই তোরা লেচু চুরি করে খাচ্ছিস কেন মাম্মা? কি ব্যাপার, তোরা ছাদে এসে লেচু চুরি করে খাচ্ছিস কেন?
আমার যাচ্ছে খিদে লাগছে।
কি খিদা লাগছে তাই ছাদে এসে লেচু খাবি? তাহলে আমিও একটা খাই। কি সুন্দর লেচু। মামা অনেক দিন থেকে বায়না করছে কোল্ড ড্রিঙ্কস খাবে, তাই আজকে বানিয়ে দেবো মাম্মাকে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। তো ফ্রিজ থেকে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা জল, তো দিয়ে দিব লেবু, তারপর দিয়ে দিচ্ছি চিনি, তারপর দিয়ে দিব একটু জলজিরা, তারপর দিয়ে দিব লেবু পাতা, তারপর দিয়ে দিব একটু লেবু, তারপর এটা নেড়ে দিব। ও সেই কোল্ড ড্রিঙ্কস। তারপর জলজিরাটাকে একটু হালকাভাবে এখানে একটু করে দেবো, একটু সাজিয়ে দেবো মাম্মাকে। ও তারপর মাম্মা খেয়ে বলবে কেমন হয়েছে কোল্ড ড্রিঙ্কস।
ওয়াও, কি সুন্দর টেস্টি।
খুব টেস্টি। ও thank you বলো আমাকে।
Thank you.